এই আজকে এটাই শুধু রান্না হবে বাড়িতে, আজকে আমি একা। আর রান্না বলতে এই এক ভাগে, আর কালকে রাত্রিবেলায় মা কিছু রান্না বান্না করে গিয়েছিল, ওই আছে। কেটে নিয়ে এগুলো আগে প্রথমে কেটে নে। শুনে এগুলো খাস তুই?
না,
গিলে খাস না?
মোটামুটি।
না বলে আর মোটামুটি। এর থেকে খানিকটা আমাদের আবার বাড়ির ভালোর জন্য একটু রেখে দিতে হবে। তিনশো, তা তিনশোর দাম কত? পঁচাত্তর টাকা না?
হুম,
ও লোক নিয়েছে সত্তর টাকা। তো সে খাসি মাংস এনেছিল, সে কী হলো? সে খাওয়া গেছে?
হ্যাঁ, কমপ্লিট।
হুম। নুনু দেখো আমাদের বাবু শুনো আবার একটুখানি দেখতে এসেছে। এই তোমার এর থেকে তোমারও তুমি খাবো, আমিও খাবো, তোমাকে আলাদা সেদ্ধ করে দেবো, বুঝেছো? যাও ঘরে যাও নুনু, যাও যাও। এই বাবু মায়ের সাথে একটু চেক করতে আসে যে তুই আমার কথা চলে যাচ্ছে কিনা, এখন একটু কোনো বাইরে যাবে, কিন্তু একবার ঘুরিয়ে নিয়ে এসেছে। মোটামুটি কাটা হয়ে গিয়েছে, এই দেখুন মোটামুটি সাইজে করে নিয়েছি। বন্ধুরা এই মশলাটা করে নিচ্ছি শিলে। এতে এখানে আছে রসুন আছে, আদা আছে, শুকনো লঙ্কা আছে, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা শিলেই বেটে নিচ্ছি। চলুন তো আর বেটে নিই। অভ্যাস না থাকলে বলে শুনে ছিল ছিল হয় না, মিক্সারে করা অভ্যাস তো।
হুম,
আরে এই যদি অল্প মাংসের জন্য যদি মিক্সারে দেয়, মিক্স হতে যায়। তুই তো রান্না করতে জানিস কিছু?
না,
বেশি বাটাবাটি দরকার নেই সাথে, এই হয়েছে আর বাদ বাকি সব গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ ভাই, এই যা হয়েছে হয়েছে, অত ফিনিশিং করার দরকার নেই। বাটা মোটামুটি কমপ্লিট, চালিয়ে দিচ্ছি শর্টে। এই নুন দিয়ে দিয়েছি, আর এই একটু হলুদ, আর কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন এই গোলমরিচ গুঁড়ো করবো, এই জিরের গুঁড়ো, ধনে ধনে ধনের গুঁড়ো পাউডার, আর একটুখানি সরষের তেল দিয়ে দিই। এখানে একটু কিছুটা দেবো, আর কড়াই যখন রান্না করবো তখন একটু আর একটুখানি দেবো। এই অল্প একটু দিয়ে দিলাম। শোন, এই যদি কোনো আমি হাত দিয়ে চটকাই তাতে ঝাল লাগবে কিন্তু হাতে পর্যন্ত, বল।
হুম।
তাই আমার একটু চামচের ব্যবস্থা করতে হবে। চামচ একটা ব্যবস্থা করি, এই চামচ দিয়েই হবে। কাঁচা আলুর মধ্যে দিয়ে দিয়েছি, ও একসঙ্গে চেপে চেপে দিয়ে দেবো, আস্তে আস্তে জোর কম দেবো, ওই হয়ে যাবে। তাই এই চাল নিয়ে আসলাম হাইতে করে, আগে ভাতটা করে নেবো, এই ধুই নাই ভালো করে।
বন্ধুরা এই চাল টাল ধুয়ে নিয়ে বসে পড়েছি। এবার এই উনুনে জাল দেবো, কাটে করবো ভাতটা, যদি কিছুটা গ্যাসের সাশ্রয় করা যায় তার জন্যই এখানে বসিয়েছি। দেখি বানানো শুরু করি। গ্যাসে কিন্তু ভাত রান্না করলে অনেকটা গ্যাস পড়ে বলে যাই বলেছে।
হুম হুম।
জ্বালা রে জ্বালা, খেতে গেলে কত জ্বালা। শুকনো কাঠটা দিলাম খানিকটা। ও পাতা দেওয়া বেশি হয়ে গেছে। বসি রে, চুল ফিরে এটা। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গিয়েছে, এবার ফ্যানটা ছাড়বো। এবার ওই যে মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম, এবার এই যে যেটা মাখিয়ে রেখেছিলাম এবার ওর মধ্যে দিয়ে দেবো। এবার আর জোর কিন্তু কম দিয়ে দিচ্ছি আমি ওভেনে, ওভেনে জোর কম দিয়ে দিয়েছি। এবার একটু শুধু ঢাকা দিয়ে দেবো, আমি বেশি কিছু করবো না, এই ঢাকা দিয়ে হবে। এইদিকে আমাদের সেই ভানুর জন্য মাংস সেদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি, এই শুধু হলুদ দিয়ে, এতে কোনো। বন্ধুরা দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। তা কী কী আয়োজন হয়েছে বলি। বলেছিলাম যে রাত্রেবেলায় কিছু তরকারি করা হয়েছিল, এই ভেন্ডি ভাজাই, এই ভেন্ডি ভাজা আর এই পুঁটি মাছের ঝাল, এটাই পুঁটি মাছের ঝাল। আর এখন যেটা মাংস করলাম, মাংস বলতে গিলে এনেছিলাম এই এই তা শুরু করি খাওয়া।